নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও আর এক নতুন রেসিপি নিয়ে চলে এলাম, বাগদা চিংড়ির ভাপা। এটা কিন্তু আমার নিজস্ব রেসিপি। এখানে আমি কিছুটা বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের। আর এখানে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর অল্প সামান্য আদা, আর অল্প পাঁচ কোয়ার মতো রসুন, ছোট ছোট, বেশি নেবেন না কিন্তু। এটাকে আমি পেস্ট করে নিয়ে চলে আসছি। এখানে আমি চিংড়ি মাছটা পুরো খোসা ছাড়িয়ে নিতে হবে কিন্তু, নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে কড়াইতে অল্প করে তেল বসিয়ে দিয়েছি, আর মিক্সিতে পেঁয়াজ আদা রসুনটা পেস্ট করে নিয়েছি। এবার পেস্টটা কড়াইতে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে ওটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, অল্প, বেশিক্ষণ না। আর গ্যাসটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। এবার পরিমাণ মতো লবণ, আর অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো কিন্তু চিনিটা দিতে হবে। যেরকম মালাইকারিতে আমরা চিনিটা দিই, এইভাবে চিনিটা দিতে হবে স্বাদ অনুযায়ী। দিয়ে ভালো করে ওটাকে মিক্সড করে নিতে হবে। এরপর ওই চিংড়ি মাছটা আমি কিন্তু কোনো নুন হলুদ কিচ্ছু মাখাইনি, ওটা ডাইরেক্ট আমি ওই মশলাতেই দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন আমি তুলে দেখাচ্ছি, চিংড়ি মাছের কালারটা হালকা একটু লালচে মতো আসবে, তখন বুঝে যাবেন যে ওটা রেডি হয়ে গেছে। এবার কন্টেনারটা ধুয়ে অল্প অল্প একদম সামান্য জল দিয়ে দিতে হবে। আর আমি এখানে শুকনো লঙ্কা ইউজ করছি, কেন আমার কাঁচা লঙ্কাটা ছিল না, আপনারা কাঁচা লঙ্কা দেবেন, এটা কিন্তু আরও বেশি টেস্টফুল হবে। আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। আর একটা আমি ননস্টিক কড়া নিয়ে নিয়েছি, ওতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কড়াটায় ঘুরিয়ে নিচ্ছি। একদম কম আছে, ওটাকে কিন্তু রেডি করতে হবে। এবার আমি মিশ্রণটা দেখুন ঢেলে দিলাম, দিয়ে ভালো করে ওটাকে ঠিক করে নিয়ে ওর ওপর দিয়ে আরও কিছুটা, বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে ওটাকে আমি সুন্দরভাবে এবার ঢাকনা দিয়ে দেবো। দেখুন আমার কিন্তু ঢাকনা দিয়ে কিছুক্ষণ ওটা চার থেকে পাঁচ মিনিট রাখবেন, কেন চিংড়ি মাছটা তবেই গালে পড়লে ভালো লাগবে, নাহলে কিন্তু ভালো লাগবে না, সিদ্ধ হয়ে যাবে বেশি। আর নামানোর আগে অল্প একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ওটাকে আর একবার চাপা দিয়ে নামিয়ে নিতে হবে। আমি এটা কড়াইতে করলাম, আপনারা মনে করলে টিফিন বক্সেও করতে পারেন। দেখুন আমার কিন্তু চিংড়ি মাছের ভাপা রেডি, কত সুন্দর লাগছে দেখুন। চিংড়ি মাছগুলো গালে যখন পড়বে না, জাস্ট জমে যাবে। আর তার সাথে ওই গ্রেভি দিয়ে ভাত, পরোটা আর রুটি সবেতেই বাজি মাত করে দেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।